2017 সালের এগারোই ডিসেম্বর বিদেশে গিয়ে বিলাসবহুল বিয়ে সেরে অনুরাগীদের চমকি দিয়েছিলেন ভারতের তারকা ক্রিকেটার বিরাট কোহলি ও জনপ্রিয় অভিনেত্রী শর্মা এরপর দেখতে দেখতে কেটে গেছে সাত বছর ইটালির লেক কুমোতে গিয়ে বিয়ে করেছিলেন তারকা দম্পতি ঘনিষ্ঠ পরিজন ও আত্মীয়রাই উপস্থিত ছিলেন তাদের বিয়েতে কোহলি আনুষ্কার হাত ধরেই শুরু হয়েছিল ভারতীয় তারকাদের ডেস্টিনেশন ওয়েডিং এই মুহূর্তে বিটাউনের অন্যতম প্রভাবশালী দম্পতি তারা বর্তমানে তারা দুই সন্তান ভামিকা ও আকায় এর বাবা মা কোহলি প্রথম সন্তান ভামিকার জন্ম হয় চব্বিশের ফেব্রুয়ারিতে দম্পতির কোলে আগমন ঘটে আকায়ের আদর্শ দম্পতির তকমা থাকার পাশাপাশি তাদের সম্পত্তির পরিমাণও অনেক দুজনের মোট সম্পত্তির পরিমাণ পায় এক হাজার তিনশো কোটি রুপি একদিকে ক্রিকেট তারকা হিসেবে বিসিসিআই এর সঙ্গে চুক্তিবদ্ধ থাকায় প্রতি বছর সাত কোটি রুপি আয় হয় কোহলির তার সঙ্গে টেস্ট ম্যাচের জন্য পনেরো লাখ রুপি পারিশ্রমিক পান তিনি এছাড়া একদিনের আন্তর্জাতিক বা টি টোয়েন্টি ম্যাচের জন্য রয়েছে নির্দিষ্ট পারিশ্রমিক ক্রিকেটের পাশাপাশি বিভিন্ন ব্র্যান্ডের হয়ে প্রচার করেও উপার্জন করেন কোহলি প্রতি ইনস্টাগ্রাম পোস্ট ও এক্স হ্যান্ডেলের পোস্টের জন্য যথাক্রমে আট কোটি নয় লাখ রুপি ও দুই কোটি পাঁচ লাখ রুপি পারিশ্রমিক নেন তিনি এর পাশাপাশি কোহলি একজন সফল ব্যবসায়ী একাধিক রেস্তারাও রয়েছে তার। বিভিন্ন স্টার্ট আপ কোম্পানিতে বিনিয়োগ করেছেন তিনি অন্যদিকে ছবিতে অভিনয় করার পাশাপাশি বর্তমানে প্রযোজক হিসাবে ও নিচের পরিচিতি তৈরি করেছেন আনুষ্কা এনএস টেন পরি বুলবুল এর মতো সফল চোখ ছবি রয়েছে তার ঝুলিতে তার সঙ্গে আনুষ্কার নিজস্ব পোশাকের ব্র্যান্ড রয়েছে বিভিন্ন কোম্পানিতেও তিনি বিনিয়োগ করেছেন ব্র্যান্ডের প্রচার করে উপার্জন করেন অভিনেত্রী দুজনের যে মোট সম্পত্তির পরিমাণ তাই তেরোশো কোটি রুপি ছাড়িয়েছে